হ্যালো বন্ধুরা, back to my channel. তো চলো তোমাদের সাথে আমি বাঁধাকপি শুকানো শেয়ার করি, আর আমি কী কী করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। তো দেখো এখানে মৌসুমটা আজকে কি সুন্দর, রোদও ভালো বেড়েছে। তো এখানে আমি ছাদে মিলে দেবো এটা। তো বাঁধাকপিটা মিলিয়ে দেবো আমি পাতলা করে। তো পাতলা করে মিললে তো তাড়াতাড়ি শুকনা হয়ে যাবে আমার। তো দেখতেই পাচ্ছ আমি কীভাবে মিলছি। তো চলো তোমাদের সাথে আমার বাড়ির পাশে একটা আম গাছ আছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমাদের একটাই গাছে আম হয়েছে, আর যে বাদ বাকি আম গাছ ছিল সেটা শিলাবৃষ্টির দ্বারে কত ক্ষতি হয়েছে। তো দেখতেই পাচ্ছ সেই ঢালে আমাদের কত আম হয়েছে। তো চলো তোমাদের এই ধার থেকে দেখায়। তো দেখো, তো দেখতেই পাচ্ছ। তো চলো আমাদের বাড়ির পাশের গাছে একটা কাঁঠাল গাছ আছে ছোট, আর একটা ছোট কাঁঠাল গাছ আর একটা বড় কাঁঠাল গাছ। তো এই বড় কাঁঠাল গাছে একটা কাঁঠাল হয়েছে, তো আর বাকি সব ঝরে গেছে। তো তোমাদের সাথে জুম করে না দেখালে তোমরা বুঝতে পারবে না। তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির পাশে তো ঝিল পাড় আছে। তো দেখতেই পাচ্ছ লোকেশানটা খুব দারুণ। তো চলো তোমাদেরকে আরেকবার বাঁধাকপি দেখায়। তো দেখো এইভাবে মিলে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। তো দেখো আমাদের বাড়ির পাশে পেয়ারা গাছ আছে, তো একটাই পেয়ারা হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমাদের চালে কত পোকা ধরেছে। তো এই চালটা এখন রোদে দেওয়া হয়েছে পোকাগুলো জানার তারে। তো এইভাবে মিলে রাখলে তাহলে পোকাগুলো তাড়াতাড়ি চলে যাবে রোদের তাপে। তো দেখো বাবুর তারে তার দাদু আঙুর নিয়ে এসেছিলো, তো সেই আঙুরটা নষ্ট হয়ে গেছে। তো এত গরম পড়েছে এখন, তো দেখতেই পাচ্ছ কীভাবে নষ্ট ধরেছে তো মুখের কাছে। তো একে আমি এবার বেছে নেব ভালো কোনটা আর খারাপ কোনটা। তো দেখো আমার এখানে বাছাও হয়ে গেছে। তো এতগুলো খারাপ বাড়িয়েছে আর এই এতগুলো খারাপ ভালো বেরিয়েছে। তো দেখো এরকম কাদের বাবু এরকম রান্না করতে করতে খেলে। তো দেখো আমারই বাবুকে রান্না করতে দিয়েছি এই পাশে খেলতে, তাহলে আমি পাশে শাকটা বাছতে পারবো, নাহলে আমাকে ডিস্টার্ব করবে, তো আমি শাকটা বাছতে পারবো না। তো আমি এখন শাকটা বেছে নেবো। তো যেই পোকা চালটা আমি তোমাদের সাথে দেখিয়েছিলাম, তো এটা সেটা ভালো হয়ে গেছে, এখন পোকাগুলো চলে গেছে। তো আমি এটা এখন হারিয়ে পুড়িয়ে নেব। তো দেখো আমি হারিয়ে পুড়িয়ে নিচ্ছি কীভাবে। তো আমার হারিয়ে পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমি এখন রেখে দেব। তো চলো যেই বাঁধাকপিটা আমি তোমাদের সাথে দেখিয়েছিলাম, কিছু কারণে তোমাদের ফুলটা দেখাতে পারলাম না, তো ডিভাই পুড়লাম কীভাবে। তো দেখো বাঁধাকপিটা আমি এখন দেখাচ্ছি কীভাবে শুকনো হয়ে গেছে, এখন হাতে মুললেই তুলে যাচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আজকের জন্য।